রাত্রির বেলা ভেবে রাখতে হয়। ভাবলাম যে এখানে এখানে মানে হচ্ছে কারেন্ট চলে যায়।
লোক আসলে ঘরে কারেন্ট চলে যায়, কারেন্ট আমার সঙ্গে শত্রুতামি করে না। এটা এটা তারপরে নাকের কানের এগুলা সব শোনার। এইটটি টু এ বয়সে যে বৃন্দাবনে দর্শন করতে পারছেন, এটাই তো অনেক কৃপা না। লাইট মুম্বাইতে লাইট যাবে কেন, এত বড় সিটি, কলকাতায় লাইট যায় না। Good morning everyone, Radhe Radhe. তো সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করা হচ্ছে। আজকে একটা নতুন রেসিপি বানানোর পরে
সকলকে রাধে রাধে, শুভ সকাল। এখন সকাল সকাল রোজ রোজ ডেলি ডেলি টেনশন যে গৌরাঙ্গীকে কি টিফিন বানিয়ে দেবো, গৌরাঙ্গীর টিফিনে কি দেবো না দেবো। তো রাত্রির বেলা ভেবে রাখতে হয়। ভাবলাম যে আজকে সাবুর ওকে পকোড়া বানিয়ে দেবো। একাদশীর দিনে দেখি সবাই ভিডিওতে দেখেছি যে সাবুর পকোড়া, সাবুর পায়েস, বিভিন্ন ধরনের সাবুর পোলাও আইটেম করে থাকে। তা আমরা তো একাদশীর দিনে সেগুলো ইউজ করতে পারি না বা করতে পারি না, সাবু পিওর হয় না সেই কারণে। তো আজকে ভাবলাম যে প্রথম আমি ট্রাই ট্রাই করছি যে সাবুর পকোড়া। তো গৌরাঙ্গী স্কুলে টিফিনে এটা আমি দেবো, আর দামোদরও প্রথম এটা পাবে, দেখা যাক
একাদশীর নামে আজকাল চলে এখন পার্টি, এই জন্য একাদশীতে আমরা তো সাবু খাই না, আর সাবু না খাওয়াটা ঠিক।
কি হয়।
এই যে এত বড় সাবু হয় কখনো? হ্যাঁ, সাবু হাতে নিচ্ছি গলে যাচ্ছে, একবার হাতের সঙ্গে মিশে যাচ্ছে। পিওর সাবু কখনো গলবে না। কিন্তু আজকাল যে একাদশীতে সাবু খায় তাদের একাদশী ভঙ্গ হয়ে যায়। একাদশীতে সাবু না খাওয়াই ঠিক। যদি পিওর সাবু আপনি পান, যেগুলো একবারে পিওর থাকে, যাচাই করে আপনি নিয়ে আসতে পারেন, কিন্তু একাদশীতে না খাওয়াটা ঠিক। তো গৌরাঙ্গী ঘুম থেকে উঠে বসে আছে এখানে, ব্রাশ করছে না। এ দেখুন সবাই, এই গৌরাঙ্গী ব্রাশ কর তাড়াতাড়ি। ব্রাশ নিয়ে বসে আছে, ব্রাশ করছে না, ব্রাশ কর তাড়াতাড়ি। তো আজকে দামোদরের এক বিশেষ ভক্ত আমাদের বাড়িতে আসতে চলেছে। তো অনেক দিন ধরে, আজকে অনেক বছর ধরে হয়তো শ্রীরাধা দামোদরের সেবা করে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত তাদেরকে আমরা দেখিনি। তো ওরা এসছে কোথা থেকে? মুম্বাই থেকে। তো কিছুক্ষণের মধ্যে আসবে, অলরেডি উনি ঘর থেকে রওনা দিয়ে দিয়েছে, বৃন্দাবনে আছে, তিন চার দিন হয়ে গেছে। তো দামোদর এখন ভোগ লাগছে। আজকে দামোদর খুব সুন্দর সেজেছে, অনেকগুলো কাজ কমপ্লিট করে এসেছি, ভিডিও বানানোর টাইম পাইনি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে।
আরে বললাম তো মাতাজি আপনি যে এসেছেন,
কত কাল আগে আমার ছেলেপেলেরা বড় হয়ে গেছে, এখন সে আন্দাজ নেই কত সাইজের কিনবো।
কি কিনবেন?
ওর জামার অভাব নাই।
আচ্ছা এই দেখো একটা বেডশিট নিয়ে এসেছি, হ্যাঁ ডবল বেডশিট, এটা
হুম,
ভালো হয়েছে।
নতুনই নতুনই বেডশিট। তা আমি ভাবলাম যে হ্যাঁ না না সুতি, সব সুতি সব।
না না আমি দেখছি যে সুতির কিনা, যে এখানে এখানে মানে হচ্ছে যে সুতির পিওর সুতির পাওয়াই যায় না।
এই দেখো দেখো পিওর সুতির, এই দেখো হাত দিয়ে।
হ্যাঁ
তা আমি ভাবছি যে আবার আমরা টেনে টেনে নিয়ে যাবো, আমরা অ্যাকচুয়ালি নিয়ে এসে
ও শুধু ধোয়া আছে, আমরা ধুয়ে নিয়ে এসেছি, যেন দোকান থেকে কিনে আমরা আগে ধুয়ে নিই।
ভিডিও করছে দেখো। হ্যাঁ সব কাপড় ধুতে হয়।
আচ্ছা, কাপড় ধুয়েই পরতে হয়, না হলে কাপড় তো মোলাম থাকে না।
হ্যাঁ তো ধুয়ে নিয়ে এসেছি।
হুম,
আমি বললাম যে আমরা তো নিয়ে এসেছিলাম যদি আমাদের দরকার লাগে। তাই আমি বললাম যে না আমি আবার টেনে নিয়ে আমরা তো ওখানে গেলে পাবো কিনে, আমার ঘরেও রয়েছে, তাই জন্য আমি না তোমাকে দিয়ে যাই কত বেড।
হ্যাঁ, আবার মা আসে, মাকে দিয়ে আর কি মাঙায় যে নিয়ে আসবে মা।
হ্যাঁ আমি তো জানি না যে আমাদের কাছে কিছু হঠাৎ করে
এখানে তো এত এত ভালো কাপড় নেই এখানে।
এই যে এখানে বেডশিট এইরকম ধরনের, একদম বেশি দিন যায় না, একটুতে ছিঁড়ে যায়,
ও ছাড়া অ্যাকচুয়ালি আমি আবার আসবো আসবো কবে বলতো, ওই তর্পণ করবো তখন।
যায় না।
না লাইট যায় না, লাইট যায় না।
লাইট চলে গেছে। লাইট মুম্বাইতে লাইট যাবে কেন, এত বড় সিটি, কলকাতায় লাইট যায় না। তো ভোগটা দর্শন করে নিন। আজকে
হ্যাঁ আজকে
বৃন্দাবনে বাদরগুলো রয়েছে না,
রাজভোগ।
আরে বাবা,
বাদরামি করে বেশি, এই জন্য কারেন্ট বেশি বেশি যায়।
ওরে বাবা কি বাদর কি বাদর।
লাইন কোথাও না কোথাও। হরি বল রাধা দামোদর লাল কি জয়। তো আমার রাধা দামোদরের শৃঙ্গার দর্শন করেন সকলে। হরি বল, জয় রাধা দামোদর লাল কি জয়। আর আমার রাধা রানী, জয় হো রাধা রানী কি জয়। তো আমার রাধা রানী অপরূপ সুন্দর শৃঙ্গার করেছে। হরি বল, বেলি ফুল দিয়ে আমার রাধারানী কত সুন্দর সেজেছে, একদম মা লক্ষ্মী লাগছে আমার রাধারানীকে। হরি বল, রাধা রানী কি জয়। জয় হো রাধা রানী, ভক্ত কো কৃপা করো, কৃষ্ণ ভক্তি প্রদান করো রাধা রানী। হরি বল, রাধে রাধে। আহা, অপরূপ চরণ, সুন্দর। তো এই যে আমাদের গোপাল বাবু, গোপাল সোনা, তো বেলি ফুল দেওয়া হয়েছিল, তো এখন রাতের হয়ে গেছে, এখন দামোদরের শয়নের টাইম হয়ে গেছে, এখন দর্শন করাচ্ছি আপনাদের। তো সারাদিনে প্রভু দর্শনই করায়নি কো। জয় হো গৌর হরি কি জয়, জয় হো রাধে শ্যাম। আর হচ্ছে এই যে গিরিধারী, আমাদের গিরিধারী, গিরিরাজ ধারণ কি জয়। जय जय श्री राधे श्याम, सबको मिले से वृंदावन धाम। हरि।
পরিক্রমাটা করে।
ঘরে কারেন্ট নেই, এখন এসছে অনেক দিন পর।
হ্যাঁ
ঘরে কারেন্ট নেই, আপনারা এসছেন, এখন অন্ধকারে খেতে হচ্ছে, আর কি করা।
তাতে কি
কি এরকমই হয় গরমকালে, অতিথি কেউ এলেই অমনি কারেন্ট চলে যায়।
হুম,
কেউ এলে না।
লোক আসলে ঘরে কারেন্ট চলে যায়, কারেন্ট আমার সঙ্গে শত্রুতামি করে।
না কি বলতো, আমাদের ওখানে আমরা যে হোটেল আছে ওখানে লাইট রয়েছে, তবে ওদের জেনারেটর আছে নাকি
হুম, হ্যাঁ, অত বড় হোটেল তো এটা থাকবেই।
তারপরে না একটা পাখা আর একটা লাইট জ্বলে।
হুম, গৌরাঙ্গি তাদের খেয়ে নাও। আরে
তাই কোনো রকমে আমরা টুকটাক করে চলছি।
আর কি বয়স হইলে আর কি যা হয় আর কি।
ওনারা তো আশির মধ্যে চলে গেছে, আমার বয়স
কত আপনার কত বয়স এখন?
আসি।
এইটি,
এইটটি?
আর
বাহ,
সত্তর।
এইটটি। এই এই বয়সে আপনি বৃন্দাবনে এসেছেন তো এটাই অনেক না? হ্যাঁ, অনেক কৃপা আছে রাধারানীর।
actually actually eighty two, কিন্তু স্কুলে দেয়া আছে এইটি।
না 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 ওই
আচ্ছা, এইটটি টু, এই বয়সে যে বৃন্দাবনে দর্শন করতে পারছেন এটাই তো অনেক কৃপা না?
না কি হতো, ওই পাশের ওখানে টাকা দিয়েছে না, আমরা তো এদেশে থাকতাম না।
সে রাধারানীর কৃপা।
কেন কি বলো, কেন এত লেট হয়েছে বলো? আমরা এদেশে থাকতাম না, আমরা কোথায় থাকতাম? আমরা বিদেশে থাকতাম, কাতার, দোহা কাতার।
কাতার চলে যান কেন? ওখানে চাকরি?
চাক হ্যাঁ নেভিতে চাকরি না,
বাহরিন, বাহরিন নাম শুনছ?
হ্যাঁ হ্যাঁ, বাহরেন,
বাহারিন না, আমরা তো দোহা কাতারে ছিলাম।
দুবাই, বাহরিন, ওর পাশে
দুবাই, কাতার। হ্যাঁ,
হ্যাঁ কাতার, এই তো এখন তো খুব নাম, এখন তো খুবই নাম কাতারের।
একটা ছোট্ট ছোট্ট রাজ।
কাতার, কাতারে তো অনেক জানাশোনা লোক আছে আমার, ওই কাতারে অনেক ভক্তরা দেখে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে চাকরি পেয়েছিলেন?
সেই হ্যাঁ হ্যাঁ ওখানে চাকরি করেছিলাম। এখন না।
কোন সালে জানো তো? Nineteen seventy two.
বাপরে, এত সময় আগে,
হ্যাঁ তারপরে ওখানে আমিও গিয়েছিলাম, তারপরে আমরা ফোরে আসলাম টু থাউজেন্ড।
সেভেন্টি টু,
হ্যাঁ
হ্যাঁ
আমাদের জন্মের আগে।
হ্যাঁ,
হুম, তারপরে চাকরি ওখানে যাননি?
কোনখানে?
কোথায়?
ওখানে যে চাকরি পেয়েছিলেন বিদেশে, বা কাতার।
ওইখানে থেকে তো রিটায়ার রিটায়ার করে আসলাম না,
ওখান থেকে রিটার্ন করলাম। সিক্সটির পরে তো আর রাখবে না ওরা।
রাখবে না ওরা তার জন্য।
আচ্ছা, এতদিন ওখানে ছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ রিটায়ার করে এসেছি টু থাউজেন্ড ফোরে।
টু থাউজেন্ড ফোরে আমি রিটায়ার করলাম, তারপরে বোম্বে চলে গেলাম।
আচ্ছা, কোথায় কাতারে কোথায় ছিলেন? এর জায়গাটার নাম বলেন, অনেকে আছে আমার
আমার তো ছোট
একটু খাওয়া করে।
উম সাহেব, উম সাহেব।
ভিডিও। হ্যাঁ,
হোম সাইড। এই মা তুমি বসো বসো, তুমি বসো তো এটা
কুম সাহেব, কাতারের সিটি এটা?
না না, ঠিক আছে ঠিক আছে, একটু বাইরে
ও তো
হ্যাঁ,
থেকে এলেন তো।
কাতারের সিটি
না, সিটি হচ্ছে দোহা,
দোয়া।
দোহা, দোহা আছে ক্যাপিটাল, ক্যাপিটাল।
দোহা সিটি এবং ক্যাপিটাল সব কিছু দোহা।
তুমি বসো বসো।
এ উম সাহেব এ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল
আরে বসেই তো আছি, আমি তো ঘরে বসেই আছি।
শরীর ভালো আছে?
এরিয়াতে, এটা
হ্যাঁ,
আর বেশি কাম
অনেক দূরে।
আচ্ছা, গভর্নমেন্ট জব ছিল?
বেশি বেশি করে অসুস্থ হয়ে পড়ে।
গভর্নমেন্ট?
গভর্নমেন্ট হলেও প্রাইভেট, ও প্রাইভেট সব।
না না, ওইটা হচ্ছে ইউরিয়া অ্যামোনিয়া তৈরি করা ফ্যাক্টরি।
আচ্ছা, মানে ওইটা মানে প্রাইভেট ছিল, পুরোপুরি গভর্নমেন্ট ছিল না।
না না, ওটা গভর্নমেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট,
তো ও কাতারে কত বছর ছিলেন?
তা থার্টি অ্যাবভ থার্টি।
তিরিশ তিরিশ,
থার্টি।
হ্যাঁ,
মানে সারা বছর, মানে আমাদের বয়স শেষ, এই বেড়ানোর বয়স শেষ হয়ে গেছে।
তাহলে ওখানে ঘরের ভিতরে ভরে যেতেন না পুরো বসে থেকে থেকে?
বসে কি কাজকর্ম করতে হতো না, অনেক চাকরিতে চলে যেতেন, ছেলেপেলে হয়েছিল, তারা স্কুল, তাদের নিয়ে ব্যস্ত।
ছেলে ছেলেরা ওখানে হয়েছে?
হ্যাঁ, একজনের পঞ্চাশ হয়ে গেছে, আর একজনের ফর্টি ফাইভ।
তো ও ও
ওদেরকেও বাইরে পাঠিয়েছিলাম, আমেরিকায় পাঠাইছিলাম, ওরা ওখানে থাকবে না, ওরা এই দেশে আসবে না, তাই ফিরে চলে এসেছে সব।
আমেরিকা থাকবে না?
এসে এখন সব একজন বিয়ে করে চলে গেছে আলাদা, বউ থাকতে দেয়নি আমাদের সাথে, আর আর একজন আমার সাথেই আছে বম্বেতে।
হুম হুম। কোথায় আমেরিকাতে কি চাকরি পায়নি?
চাকরিটা থাকবে না, চাকরি পেয়েছে,
থাকবে না কেন? চাকরি চাকরি ওখানে ভালোই আছে,
হুম,
হুম,
ওরা থাকবে না।
থাকবে না,
ঠিকই আছে, দেশেই ভালো, বিদেশে থেকে না লাভ নেই।
দেশে ভালো, এখানে নাইট শিফট করতে হচ্ছে এখন।
হোক তবু দেশই ভালো।
নাইট শিফট করতে হচ্ছে, বিদেশেও নাইট করতে নাইট শিফট করতে হয়। হ্যাঁ, আমেরিকাতে আমার একজন আছে জানাশোনা, উনি নাইট ডিউটি করে সারা বছর নাইট ডিউটি, হয়তো
হ্যাঁ হুম,
হ্যাঁ,
শুনতে পাচ্ছে।
হ্যাঁ
ওই আমার ছেলেও করছে।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলেও করছে,
ও ওখানে এখানে এখানে কি এখানে গভর্নমেন্ট চাকরি করছে নাকি এখানেও?
না, প্রাইভেট পাবে।
এও প্রাইভেট। এই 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 দুদিন পর পর দুদিন আমাদের এই জার্নি।
তা তাহলে ও ও কাতার থেকে এসে ডাইরেক্ট মুম্বাইতে ওখানে বাড়ি করেছেন?
না, বোম্বাইতে আগের থেকে আমার ছিল, আমরা সব আসা যাওয়া করতাম তো, কাতার থেকে আমরা কলকাতা বম্বে আসতাম, বম্বে থেকে কলকাতায়।
আগে থেকে আমি ফ্ল্যাট নিয়েছিলাম, আসা যাওয়া করতাম।
তো ওখানে কি ওখান থেকে ছুটি হতো না, ইন্ডিয়া আসতেন না নাকি ওখানে কন্টিনিউ ছিলেন?
হ্যাঁ, ওই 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 দু সপ্তাহ তিন সপ্তাহ ছুটে
ওই বছরে একবার ছুটি পাওয়া যেত,
হুম, বছর একবার, এক মাস?
একবার
না
ছাপ্পান্ন দিন,
আচ্ছা, দু মাসের মতো।
প্রায় দু মাস।
ছাপানো দিন।
যেগুলো হয় না,
ও ওর মধ্যে অনেক কিছু ফাংশন আছে, যেমন জাপানিজ, মেড ইন জাপানিজ, এই দেশের না, আমার কাতার থেকে কেনা, আমরা নিজেরাই বানাতাম, সেগুলো সেলাই সেলাই টেলাই করতাম।
ডাল দেবো? ডাল দেবো?
নিয়ে আসবেন আবার যদি আসেন।
হ্যাঁ, না আবার আসবো, আমার ওই তর্পণ করতে আসার ইচ্ছা রয়েছে
আপনার এত বড় ভারী মেশিন কি করে নিয়ে আসবেন, এটা তো কথা না।
না, প্যাকিং করে নিয়ে আসবো।
নাম হচ্ছে জানমি, নাম শুনেছ কি?
ওই ইয়ে
না, মেশিনের অনেকটা রকমের।
না শুনবে কোথাতে।
ওই
হুম হুম।
জাপানি জাপানি কোম্পানির জিনিস অনেক ভালো, জাপানি এত ভালো, ওদের ইলেকট্রনিক জিনিস খুব ভালো।
হুম হুম,
জাপান আর সাউথ কোরিয়া সব থেকে বেস্ট।
বড় ডিজাইন হয় ওর মধ্যে, অনেক রকম ডিজাইন হয়,
হুম, ও ডিজাইন ওর খুব, ওদের এত ওদের কাজের সুন্দর, মানে লাস্টিংও অনেক, লাস্টিংও ওদের বেশি।
সব পড়ে আছে আমার, কেউ ওরা কেউ হাত দেবে না।
সুন্দর।
মোবাইল মোবাইলে দর্শন করে যখন আর এখন সামনাসামনি কেমন লাগছে, কতটুকু ডিফারেন্স?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, সামনাসামনি তো ভালো, এটাই তো
ঠাকুর আমাকে টেনে নিয়ে
কুলারটা একটু বন্ধ করো, কুলারটা বন্ধ করো একটু।
ন্যাচারাল, এটা ন্যাচারাল।
ঠাকুর এটা। আচ্ছা, এই ঠাকুর ঠাকুরের জন্য না কিছু গহনা যদি তুমি কিনতে চাও আর পয়সা দেবো আরো।
গয়নাগাটি যে পয়সা দিয়েছেন এটা তো আছে, এখন আর কিছু করেছে, আর কিছু পরে করবো, এখন মন্দির হোক আগে গয়নাগাটির জন্য। এই যে রাধারানীতে এই যে এই যে এগুলো তো সব সোনা না, এটা এটা তারপরে নাকের কানের এগুলা সব সোনার।
হুম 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 হুম। হ্যাঁ, না আচ্ছা, না শোনার।
আর দামোদরের পায়েল কি হলো?
হুম, পায়েল বানিয়েছি, এবারে রিটার্ন করে দিলাম, ভালো বানাইনি এখনো, এখানে কারিগর নেই, কলকাতা থেকে বানিয়ে নিয়ে আসবো,
খাওয়া খেতে বসে দিয়েছে।
হ্যাঁ বসছি, এই তো হয়ে গেছে।
কলকাতা থেকে বানিয়ে নিয়ে আসবো, এখানে কারিগর ভালো নেই, বানিয়েছি একদিন পরিয়ে রিটার্ন করে দিয়েছি। হ্যাঁ, তো সোনার পায়েল বানাইনি এখন। কলকাতা যখন যাব মন্দির হলে ওখান থেকে বানিয়ে বানিয়ে নিয়ে আসবো। তো কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কলকাতা থেকে এসেছি, দমদম।
আচ্ছা, তো কলকাতায় থাকেন আপনারা?
না, কলকাতায় থাকি, বম্বেতেও থাকি।
আচ্ছা, তো আমাদের ভিডিও কত বছর ধরে দেখেন?
দু বছর হয়ে গেছে। তা হ্যাঁ,
দু বছর। তো মোবাইলে দেখে কেমন লেগেছে আর এখন ফেস্টিভ্যাল দেখে কেমন লাগছে?
ও মোবাইলেও দেখে ভালো লাগতো, আবার এখানে এসে আরও বেশি ভালো লাগছে, কেননা ডাইরেক্ট দেখা যাচ্ছে না, মোবাইলে তো ফটো
আচ্ছা, আপনারা এত এত সেবা করছেন, আমি তো দেখিনি আপনাদেরকে এতদিন। তো আজকে ফেস্টিভ্যাল দেখে আমার তো আমারও অবাক হয়ে গেলাম যে মানে মানুষ মোবাইলের পিছনে কত রকম থাকে, মোবাইলের সামনাসামনি কেমন থাকে।
থাকে, সামনাসামনি কীরকম হয়। হ্যাঁ, সে
তো তো কেমন লাগছে আপনাদের, কেমন লাগছে?
আমাদের খুব ভালো লেগেছে। আর রাখি কি ভুলির ভুলির রান্নাও খুব সুন্দর, আমার খেয়ে খুব তৃপ্তি লাগলো। হ্যাঁ, সব কিছুই খুব ভালো লেগেছে। আর কি রসগোল্লাটা খুব ভালো হয়েছে, কি যেন রাজভোগ, রাজভোগটা খুব ভালো হয়েছে। সব কিছুই ভালো হয়েছে, পাকোড়া, তারপরে পাঁপড়, তারপর ডাল ভাজি সব খুব ভালো হয়েছে, সবগুলোই ভালো।
তাহলে আবার কবে আসছেন বৃন্দাবনে?
দেখি কবে আসি, রাধারানী যখন টেনে নিয়ে আসবে তখন ঠিক চলে আসবো।
আচ্ছা,
এতদিন ধরে বাধার পর বাধা পড়েছে, এখন ঠাকুর যদি নিয়ে আসবে বাধা কাটিয়ে চলে আসবে। তুমি বলো কিছু।
বলেন,
আমি আর কি বলবো,
আপনি বলেন। আপনার সঙ্গে তো আমার অনেক জনম জনম হয়তো পরিচয় ছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
সবই সবই রাধারানীর ইচ্ছা, আমি উপলক্ষ মাত্র, আমি তো কিছুই জানি না, কিছুই বুঝি না।
তা নাহলে তা নাহলে এভাবে। হ্যাঁ, সেই মিলিয়েছে, সেই মিলিয়ে মিলন করে দিয়েছে,
যাই হোক,
ভক্ত এক ভক্তের সঙ্গে আর এক ভক্তের পরিচয় অনেক জন্মের আগে থেকে হয়।
হয়ে যায়।
হ্যাঁ, কেননা আজকে আমি যা দেখছি যে নিজের রক্তের সম্পর্কের মধ্যে এতটুকু মানে এতটা ক্লোজ নেই, এত কানেকশন নেই।
হুম, কানেকশান নেই, কানেকশান নেই।
যারা আজকে আমাদের, যারা আপনারা এতটুকু ভালোবাসা দিচ্ছেন, ভিডিও দেখছেন, বৃন্দাবনের প্রতি আপনাদের ভক্তি বাড়ছে, তো এটাই হলো জীবনের বড় পাওয়া না?
হ্যাঁ, হুম, হ্যাঁ, সে
যেটা ইচ্ছা ছিল যে বৃন্দাবনে আসবো, ভক্তি করব, মানুষকে ভক্তি পথে নিয়ে আসবো, যদি রাধা রানী কৃপা করে, তাহলে আজকে সেটা তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো কেমন লাগছে আপনার বৃন্দাবনে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে, যেন ভগবান বারবার নিয়ে আসে, সেটাই আমাদের কামনা, বারবার যেন আসতে পারে।
এখন বাকি রয়েছে এই চৌরাশি ক্রোশ, তো চৌরাশি ক্রোশ আর হবে না, ওই
পায়ে হেঁটে আর হবে না,
পায়ে হেঁটে তো দরকার নেই, পায়ে হেঁটে সম্ভব
পায়ে হেঁটে অসম্ভব, কেননা
না, পায়ের জোর শেষ।
এখন তো এই বয়সে আপনারা ধৈর্য দামে বসে আছেন, এটা তো জীবন ধন্য।
হ্যাঁ, সে অ্যাকচুয়ালি আমার অনেককাল আগে আসার ইচ্ছা ছিল, আমার যে রাধে প্রভু ছিল, হ্যাঁ, নবদ্বীপের, ওই প্রভুর কাছে বলেছিলাম, কিন্তু তখন আসার সুযোগ হয়নি। এখন আমার প্রভু তো নেই, তবুও তিনিই মনে হয় আমাদের মাথার উপর হাত রেখেছেন এবং তিনি মনে হয় আমাদেরকে সাপোর্ট মানে আসার আশীর্বাদ দিয়েছেন, পথ দেখিয়েছেন।
পথ দেখিয়েছেন।
তিনার তিনার আশীর্বাদে আমি এতদূর আসতে পেরেছি।
তাহলে এই আপনারা ভিডিও কতদিন ধরে দেখছেন আমাদের?
এত দু বছর তো হয়েছে।
আচ্ছা, আপনি দেখা শুরু করেছিলেন না প্রভু?
না, আমি দেখা শুরু করেছিলাম।
আচ্ছা, আপনার সঙ্গে তো আমার কথা হয়নি কোনোদিন।
না, কথাই হয়নি। হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কথা হয়েছে। কেননা আমি, উনি বলতেন না তোমার আর কথা বলতে, তুমি কি বলবে, কি বলতে বলে দেবে থাকে, সেই জন্য আমার সাথে কথা হয়নি।
যাই হোক,
সে
ভালো বৃন্দাবনে থেকে যান বাকি জীবন, আর কি করবেন?
রাধারা রাধারানী যদি রাখে তো নিশ্চয়ই।
ঠাকুর যদি রাখেন, রাখে বা নিশ্চয়ই থাকবো।
রাধা রানীর কাছে থাকতে গেলে আগে নিজের মন থেকে চাইতে হবে যে আমার মনটা কি রাধা রানীর ধামে চাইতে কি থাকতে পারবো কি?
হ্যাঁ, পারবো কি সেই
মন থেকে একবার যদি চান তাহলে রাধা রানী নিয়ে আসবে ঠিক।
সেই
কেননা এখানের সাথে দিলের সাথে হলো রাধা রানীর কানেকশন।
কানেকশান, সে
এখন মনে চাইনি তাহলে বললে হবে যে রাধা রানী যবে করবে তখন আসবো, কানেকশনের সাথে যোগাযোগ করতে হবে আগে।
সে হ্যাঁ সে
তো যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন আমাদেরকে যেন আমরা আর ভক্তিপথে আগাতে পারি।
হ্যাঁ, আমাদের আশীর্বাদ সবসময় আছে। ভক্তিপথে আগত তো রাধারানী যেন আসি কৃপা করে, যেন আমরা যেন কৃষ্ণ পথে মতি রাখতে পারি, রাধা কৃষ্ণের চরণ দর্শন পাই, তাদের চরণে আমাদের স্থান পাই, ব্যাস।
আপনারা এত দিন ধরে সেবা করেছেন, আমি তো এটাই ভাবছি না, মানুষ সেবা করে অহংকার করে, কিন্তু আপনাদের মধ্যে কোনো অহংকার নেই।
না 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 বাবা, পাবো রে, কী হবে, কিছুই যাবে না সাথে।
অহংকার করে কি হবে গো, কিছুই যাবে না সাথে, সাথে যাবে শুধু এই যে তোমার আমার সাথে
ভালোবাসা, রাধারানী আমাদের কৃপা করবে।
ভালোবাসা, এটাই সাথে থাকবে, আর কিছুই যাবে না।
এটাই তো মানুষের জীবনে তো বলতে পারে না কোনো সময় যে এটাই সবকিছু আমার রাধা রানী।
কিন্তু সবাই তো বোঝে না, সবাই আমি অহং, সবাই মনে করে অহং, কিন্তু
হ্যাঁ, সেই অহং যেন না হয়।
আপনি বিদেশে কোথায় ছিলেন এত বছর?
কাতার, দোহা কাতার, ওম সাই।
দোহা কাতার
কত বছর ছিলেন ওই দেশে?
প্রায় বত্রিশ বছর, প্রায় বত্রিশ বছর।
ঠিক আছে, তাহলে রেস্ট করে এখন প্রসাদ পেয়েছেন, অনেক কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাধে
রাধে রাধে।
রাধে রাধে রাধে।
রাধে।
তো প্রিয় ভক্তগণ, সারাদিন তো সময় পেলাম না, আর বেশি কিছু ওদের ব্যাপারে বলতে পারছি না। অন্য ভিডিওতে আপনাদেরকে ওনার সঙ্গে শেয়ার করবো। উনি সেই ব্যক্তি আজকে দু বছর ধরে রাধা দামোদরের অনেক সেবা করছে, বৈষ্ণব সেবা করছে। তো কি বলবো, মনের মধ্যে অহংকার নেই, এতটুকু সরল ভাব নিয়ে যে ভগবানের প্রতি এতটুকু প্রেম প্রীতি রয়েছে, আমি এই বয়সে কাউকে দেখিনি। আশি বছর প্লাস ওনার বয়স। যাই হোক, ভালো থাকুন। আগামীকাল অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার খুব সুন্দর দর্শন রয়েছে, আসবে। আর কেউ যদি অক্ষয় তৃতীয়াতে ফুল বাংলা শ্রী রাধা দামোদরের নিত্য সেবা, বৈষ্ণব সেবা করতে চান, শরবত সেবা করতে চান, তো স্ক্রিন নম্বরে ফোনপে, গুগল পে করতে পারেন কালকে অক্ষয় তৃতীয়ার উপলক্ষে। তো আজকে দামোদরকে ভালোভাবে দর্শন করতে পারিনি, আমি ভুলে গেলাম ভিডিও বানাতে। আজকে সারাদিন সময় পাচ্ছিলাম না। এখন প্রায় বেজে গেছে সাড়ে নটা। এখন এডিট কমপ্লিট করে আপনাদেরকে দিচ্ছি, কখন ভিডিওটা পাবেন আমি জানি না, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কালকের দর্শনের জন্য চোখ রাখবেন বৃন্দাবন ফ্যামিলি ব্লগে, আকাশ বৃন্দাবন ব্লগ।